আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব যে খতনার পারফেক্ট বয়স বা সঠিক সময় কোনটা। মেডিকেল সায়েন্সে যদিও আমাদের পারফেক্ট খতনার বয়স সম্পর্কে স্পেসিফিক কোনো আলোচনা নেই, তবু আপনি যদি সন্তানের স্বাস্থ্য সুরক্ষার কথা চিন্তা করেন, আপনি যদি সন্তানের লিঙ্গকে বিভিন্ন ধরনের ইনফেকশন থেকে মুক্ত রাখতে চান, তাহলে ছোট সময় খতনা করানোটা সর্বোত্তম। আপনি যদি দেশের বাইরের কথা চিন্তা করেন, মিডল ইস্ট কান্ট্রি, সেখানে জন্মের এক মাসের মধ্যেই অধিকাংশ সময় খতনা সম্পন্ন হয়ে যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে উত্তম হয় যদি তিন থেকে চার বছরের মধ্যে বাবুর খতনাটা সম্পন্ন হয়, কারণ এই সময়ের মধ্যে আমরা দেখতে পাই যে বাবুদের নানা ধরনের সমস্যা তৈরি হয়, যেমন phimosis, paraphimosis, painful meatus, balanitis, এই ধরনের নানাবিধ সমস্যা কিন্তু ওই সময়গুলোতে আমরা দেখতে পাই। এবং দেখা যায় যে এই সমস্যাগুলোর কারণে বাচ্চাদের রিকারেন্ট ইউটিআই হয়, মানে ঘন ঘন তার প্রস্রাবে ইনফেকশন হয়, শরীরে একটু জ্বর জ্বর ভাব থাকে, প্রস্রাবটা ঠিকভাবে ক্লিয়ার হচ্ছে না, কিছুক্ষণ পর পর বাবুর প্রস্রাব হচ্ছে, এই রকমের নানাবিধ সমস্যা কিন্তু তৈরি হয়। যদি আপনি চান, যেহেতু ইসলামিক রীতি অনুযায়ী খতনা করতেই হবে, খতনা করা যেহেতু আমাদের ইসলামিক রীতি অনুযায়ী সুন্নাহ, তাহলে আমার পরামর্শ আপনি তিন থেকে চার বছরের মধ্যে খতনার কাজটা সম্পন্ন করে ফেলেন। যদি আপনি বাবুর খতনাটি তিন থেকে চার বছরের মধ্যে করে ফেলেন, তাহলে কিন্তু বাবুর বিভিন্ন ধরনের fungal infection, paraphimosis, phimosis, painful meatus, এই ব্যালেনাইটিসের মতন ক্রিটিক্যাল এবং জটিল রোগ থেকে সেফ থাকবে, ভালো থাকবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ছোট সময় খতনা করলে যেটি হয় যে বাচ্চারা ব্যথার পরিমাণ তেমন একটা পায় না বা বাচ্চা ফিলও করতে পারে না ব্যথার বিষয়টি। এবং যখন বাচ্চাকে আমরা দেখি সাত বছর আট বছর হওয়ার পরে নিয়ে আসা হয় খতনার জন্য, তখন এই বয়স বাড়ার জন্য দুইটা সমস্যা তৈরি হয়। নাম্বার ওয়ান হচ্ছে বাচ্চার খতনার প্রতি একটা ভয় তৈরি হয়, নাম্বার টু হচ্ছে বাচ্চা লজ্জার জন্য প্যান্ট খুলতে চায় না। এই দুইটা সমস্যা আমরা দেখি যদি ছয় বছর প্লাস বাচ্চার বয়স হয়ে যায়, অনেক বাচ্চাদের ক্ষেত্রে আমরা এই বিষয়টি দেখতে পাই। তাই খতনা যেহেতু অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের জন্য এটা সুন্নাহ, করতেই হবে, বাধ্যতামূলক, সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আপনার সন্তানের নিরাপত্তা এবং আপনার সন্তানের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে ছোট সময় খতনার সিদ্ধান্ত নিয়ে নিন। ছোট সময় খতনা করা নিরাপদ। এমন যদি হতো যে ছোট সময় খতনা করার কারণে কোনো ধরনের রিস্ক বা কোনো ধরনের সমস্যা আছে, তাহলে আমি আপনাকে কখনোই সাজেস্ট করতাম না। আমি এখন পর্যন্ত এগারো দিনের বাবুর সর্বনিম্ন খতনা করেছি। সো এতটুকু আপনাকে নির্দ্বিধায় বলতে পারি যে আপনার বাচ্চার বয়স যদি এগারো দিন বা এগারো দিনের কম অথবা এগারো দিনের বেশিও যদি হয়, আমাদের এখানে যেহেতু অনেকগুলো খতনার মাধ্যম রয়েছে, আপনি যে কোনো একটা খতনার পদ্ধতিকে সিলেক্ট করে আপনার সন্তানের জন্য সর্বোচ্চ সেবাটি নিতে পারবেন। এতে করে আপনার বাচ্চা বিভিন্ন ধরনের ইনফেকশনস থেকে মুক্ত থাকবে এবং বাবু ভালো থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।